ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসটি এই মুহূর্তে পুরো পৃথিবীর টক অফ the country হিসেবে রূপান্তরিত হয়েছে। বাংলা ভাষাভাষী যে যেখানে থাকুক না কেন সবাই এই পোস্টটি নিয়েই আলোচনা সমালোচনা করছে। পোস্টটির কেন্দ্রবিন্দুতে যাওয়ার আগেই পোস্টের যে সারমর্ম, সেই সারমর্মটি যদি পর্যালোচনা করি তাহলে বোঝা যায় বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বেই শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করতে চাচ্ছে বাংলাদেশে। রিফাইন্ড আওয়ামী লীগ নামে যে পুনর্বাসনটি তারা করতে চাচ্ছেন, এই পুনর্বাসনটি যদি সত্যি সত্যি তারা করতে চেয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো যে বাংলাদেশের এই মুহূর্তের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আছে, তিনি দয়া করে রিজাইন করে জনগণের কাতারে চলে যান, তা না হলে কিন্তু আপনার সামনে বিপদ অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশে কখনোই আর পুনর্বাসিত হবে না, পুনর্বাসন করতে দেওয়া যাবে না। এটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল। এখানে কোনো নো কিন্তু ডট কিছুই নাই। হাসনাত আবদুল্লাহর এই পোস্টটিকে কেন্দ্র করে আমি আরেকটু বলতে চাই যে আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম মহানায়ক pinaki bhattacharya দাদা কিন্তু আরেকটি পোস্ট দিয়েছেন, সেই জায়গায় তিনি একই কথা বলেছেন যে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেছে এই রিফাইন্ড আওয়ামী লীগ, তাদের সভাপতি হিসেবে সাবের হোসেন চৌধুরীর নাম ডিক্লারেশন করা হয়েছে এবং সাধারণ সম্পাদক হিসেবে সোহেল তাজকে সামনে আনার পরিকল্পনা তারা করছেন। এই যে সাবের হোসেন চৌধুরীর সভাপতি হিসেবে তারা দেখছেন, দেখুন সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক একদিন পরেই আবার সাবের হোসেন চৌধুরীকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল এই বর্তমান ক্ষমতাসীন বা এই অন্তর্বর্তীকালীন সরকার। তো সেই জায়গা থেকে আমরা হয়তো অভ্যন্তরীণ অনেক কিছুই না জানলেও অনেক কিছু আঁচ করতে পারছিলাম, কিন্তু এখন সামনে অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখুন, আমরা এই সমন্বয়কদের যে আত্মত্যাগ, ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা ভুলে গিয়ে যদি আওয়ামী লীগকে এই মুহূর্তে আবার বাংলাদেশে তাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ বা নতুন নামে, নতুন সংস্করণে, নতুন মোড়কে আবার বাংলাদেশে তাদেরকে আসতে দেওয়া হয়, তাহলে এই সমন্বয়কের অবস্থা কি হবে? 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবের যেই হত্যাকাণ্ড ঘটেছিল, সেই সময় বাংলাদেশের যে সাহসী বীর সেনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় উদ্ধার করেছিল, তাদেরকে কিন্তু বাংলাদেশের সেই সময় বা পরবর্তী যে পলিটিশিয়ানরা ছিলেন তারা রক্ষা করতে পারেননি। শেখ hasina এবং তার দল ক্ষমতায় এসে তাদেরকে কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি হত্যাই বলবো যে বিচারিক প্রক্রিয়ার নামে একটি হত্যাযজ্ঞ হয়েছে।
তো সেই সময় যারা সাহসী ভূমিকা পালন করে বাংলাদেশের জনগণকে একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচার, একটি একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা থেকে বাংলাদেশকে উদ্ধার করেছিল, সেই সাহসী বীর সৈনিকদেরকে কিন্তু ফাঁসির কাস্টে জড়িয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষ কি কিছু করতে পেরেছিলেন? কিছু করতে পারেননি। যদি আজকে আবার এই আওয়ামী লীগ পুনর্বাসিত হয় বাংলাদেশে, রিফাইন্ড আওয়ামী লীগ নামে যদি আবার বাংলাদেশে তারা এসে রাজনীতি করার সুযোগ পায়, আগামী দিনে এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস তাদেরকে যে আবার ফাঁসির মঞ্চে নিয়ে যাবে না, সেটার গ্যারান্টি কি কেউ দিতে পারবেন? কেউ পারবেন বলে আমার অন্তত পক্ষে ব্যক্তিগতভাবে মনে হয় না। এই যে হাসনাত আবদুল্লাহ যেই স্ট্যাটাসটি দিয়েছেন তার থেকে একটু পড়তে চাই। তিনি বলছেন, আজকে একটি চাপের অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরই ভরসা রাখতে চাই। এই পোস্টে দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই বললেই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন সে জায়গায় তিনি বলেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনার পুরোটাই ভারত। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে। আমি সহ আরও 2-3 জনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে 11ই মার্চ দুপুর 2:30টায়। 11ই মার্চ থেকে এই কয়েকদিন তারা হয়তো অনেক যন্ত্রণার মধ্যে ছিলেন, অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, কিন্তু শেষমেশ বাংলাদেশের জনগণের সামনে যে হাসনাত আবদুল্লাহ এই তথ্যটি প্রকাশ করেছেন, সেজন্য তাকে আবারও স্যালুট, সালাম। তোমার এই সাহসিকতার জন্য জাতি তোমাকে মনে রাখবে। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদের বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছেন। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত 2 দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনৈতিক বয়ান দেওয়া শুরু হয়েছে। তারপরে তিনি বলেন, আমাদের আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন তারা। আমাদের এই প্রস্তাব দেওয়া হয়, আমরা তাৎক্ষণিক এর বিরোধিতা করি এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার কথা জানাই। উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদেরকেই নিতে হবে। Awami League must come back. মানে ভাষাটা শুনি বোঝা যাচ্ছে যে এটা সেনাপ্রধান এবং ক্যান্টনমেন্ট থেকে সরাসরি এই কথাটি তাদেরকে বলেছেন। তারা সরাসরি বলেছেন যে ক্যান্টনমেন্টে তারা এই বৈঠকটি করেছেন। হাসনাত তার পোস্টে লেখেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you peoples know nothing, you lack wisdom and experience, we are in service for at least 40 years, তোমার বয়স থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ বা অন্তর্বর্তীমূলক নির্বাচন হবে না। এর উত্তরে বলি, আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভ হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদেরই নিতে হবে। পরে মিটিং সমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। হাসনাত লেখেন, জুলাই আন্দোলনের সময় আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা ওইসব চাপে নতি স্বীকার না করে আপনাদের কথা, জনগণের উপর আস্থা রেখেছি। আপনাদের সঙ্গ নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকে ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নাই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সব প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও ওই আওয়ামী লীগের পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সব যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগের রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্তে আমরা বৃথা হতে দেব না। 5ই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগের কামব্যাক আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগের অবশ্যই নিষিদ্ধ হতে হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো ক্যান্টনমেন্টে বসে আছেন কিভাবে জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যেই দলগুলো এই ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশনে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রাজি হয়েছেন, এই দলগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হোক। কারণ এই দলগুলো হচ্ছে বাংলাদেশে ফেসিবাদের দোসর, তারাও দোসর। বাংলাদেশে তারা কি চায়? তারা শুধু নির্বাচন চায়, তারা শুধু ক্ষমতা চায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। এই ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বসিয়ে রেখে বঙ্গভবনে সে আওয়ামী ফেসিবাদের দোসরকে রাষ্ট্রপতি হিসেবে বসিয়ে রেখে বাংলাদেশ কোনোভাবেই একটি সুষ্ঠু স্বাভাবিক পর্যায়ে ফিরতে পারবে না। আমি চাই যে কোনো মূল্যেই হোক না কেন, এই যারা দোসররা এই ছাত্রদেরকে হুমকি দিয়ে আবার আওয়ামী ফেসিবাদকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠার প্রয়াস নিয়ে কাজ করছেন, তাদের বিরুদ্ধে আবার জনগণ ফুঁসে উঠুক। তা না হলে বাংলাদেশের সামনে বিপদ অনিবার্য। তবে হাসনাত আবদুল্লাহ সহ সার্জিস, তাদেরকে আরেকটু বলতে চাই যে আপনারা যেই দলগুলোর সাথে সেনাবাহিনীর বৈঠক হয়েছে, ভারতীয়দের সমঝোতা হয়েছে, সেই দলগুলোর নাম প্রকাশ্যে এনে দেন আপনারা। আমরা সেই দলগুলোকে তুলুদুনু করব এবং আগামীর যে নির্বাচন হবে বাংলাদেশে, সেই নির্বাচনে অবশ্যই সেই দলগুলোর বিপক্ষে বাংলাদেশের সাধারণ জনগণ ভোট দিবে এবং তাদের দিক থেকে বাংলাদেশের সাধারণ জনগণ মুখ ফিরিয়ে নিবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। যাই হোক, হাসনাত আবদুল্লাহর প্রতি আল্লাহর রহমত থাকুক এবং জনগণ তার পাশে থাকবে, আমরাও তার পাশে আছি। এবং তার উপরে যদি যে কোনো প্রকারের প্রেশার, অত্যাচার, নির্যাতন, সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে কথা বলবো, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। এবং ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে অপসারণ দ্রুত গতিতে চাচ্ছি এবং এই আওয়ামী ফেসিবাদের দোসর বঙ্গভবনে যেটা এখনো বসে আছে রাষ্ট্রপতি চুপ্পুকেও।